আসসালামু আলাইকুম, welcome to my channel Lets cooking yummy food আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, প্রতিদিন কিন্তু একঘেয়েমি মাছ খেতে খেতে কিন্তু একদম ভালো লাগে না। এই মাছের স্বাদটা যদি একটু ভিন্ন রকম করে একই তেল মশলায় রান্না করা যায় তাহলে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি এবং মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল অ্যাড করে দিচ্ছি এবং এই ফাঁকে আমি মাছগুলোকে তেল, লবণ এবং হলুদ মেখে নিচ্ছি। তেলটা যখন আমার একটু গরম হয়ে আসবে তখন আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। মাছটা একটু লাল লাল করে ভাজলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, কিন্তু মাছটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। অনেকে আছে হালকা ভাজা খেতে পছন্দ করেন। সো বন্ধুরা, এখানে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি এবং যারা হালকা ভাজা খেতে পছন্দ করেন তারা হালকা ভেজেই এভাবে মাছটা রান্না করে নেবেন। তো মাছগুলো আমার একদম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে তুলে নিব। এখন এই মাছ ভাজা তেলেই আমি চারটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি এবং পেঁয়াজগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে দিব না। জাস্ট এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, জিরে এবং ধনিয়া একসাথে পেস্ট করে নিয়েছি এবং এই মশলাটাকে খুব ভালো করে এই পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করি নাই। এখানে এবার আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিব। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিব। সো দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি কিছু আলু অ্যাড করে দিয়েছি। আমার পরিবারের মানুষ কিন্তু মাছের সাথে আলু খেতে খুব পছন্দ করে। যারা পছন্দ করেন না তারা এটাকে স্কিপও করতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি একদম পানি অ্যাড করি নাই। এখানে আমি একটা টমেটো কুচি করে অ্যাড করে দিয়েছি। টমেটোটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার একদম হয়ে গিয়েছে এবং দেখুন তেলটা একদম উঠে এসেছে। এই পর্যায়ে এখন আমি পানি অ্যাড করে দিব।
আপনারা যেরকম ঝোলের পানি রাখতে চাবেন ঠিক সেরকম পর্যায়ে পানি দিবেন। আমি এখানে দু কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি এবং পানিটা যখন একটু ফুটে আসবে তখন আমি মাছগুলাকে অ্যাড করে দিব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা কিন্তু পাশের বেল আইকনটি প্রেস করে দিতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করে। এখন আমি এই পর্যায়ে মাছটা যখন একদম ফুটে আসবে তখন আমি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা এত দুর্দান্ত আসবে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন, পরিবারের সবাই আঙুল চেটে পুটে খাবে। তো রেসিপিটা আমার প্রায় হয়ে এসেছে এবং কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে একবার মাছের ঝোল রান্না করে দেখুন, যারাও মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে এবং এভাবেই মাছ রান্না করার অনুরোধ করবে। তো দেখুন বন্ধুরা, মাছটা আমার একদম রান্না হয়ে গিয়েছে এবং আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এই পর্যায়েই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।